কথাটা বলতে দেন।
বলেন।
কথা শেখ হাসিনার মতো মুখটা বন্ধ করে আমরা মিথ্যা কথা বলি না।
কিন্তু মিথ্যা কথা বলবেন। আপনি মিথ্যা কথা বলবেন না।
আপনি মিথ্যা কথা বলবেন, এরকম মিথ্যা কথা বলতে একিউজ করবেন না।
আপনি কথা বলেন।
Don't say that. এখানে আমরা মিথ্যা কথা বলতে এখানে আসিনি।
এখানে হাদিকে কে টেনেছে?
অবশ্যই হাদিকে টানবো। হাদির স্বপ্ন তো জুলাই সনদের স্বপ্ন।
আমার স্বপ্ন কি?
আপনার স্বপ্ন জুলাই সনদের স্বপ্ন না।
আপনার সম্পর্ক আপনার সম্পর্ক
আপনি জুলাই সনদের স্বপ্ন না। আপনি বলতেছেন কি? আপনি কি বলতেছেন যে আপনি জুলাই সনদ একটা গল্প? আপনি কিভাবে এই অগাস্টে আপনি গল্প বললেন, কবিতা বলছেন, গল্প বললে তাও হতো।
জুলাই সনদকে গল্প সংস্কার একটি কবিতা
এবং এটা অলিক ইউটোপিয়া, এটাকে বাস্তবায়ন করা সম্ভব না।
আমরা একটু ঠান্ডা
এটা ভিন্ন মতামতকে সম্মান করাটাই হচ্ছে জুলাই।
জুলাই তো আমারও, জুলাই তো হাদির একার না। আর শাহরিয়ার ভাই, আপনি তো জুলাই একা করতে পারেন না।
আরে ভাই, আপনি বলতে দিবেন।
জুলাইয়ের তো আঘাত আমাদের শরীরে আছে।
আপনি তো
আপনার চেয়ে তো বেশি জুলাই আমাদের।
আমি বলে নিছি তো
জুলাই আপনাদের চেয়ে তো বেশি আমাদের না না, আপনি আর আমি এক না।
আমরা সবাই এক জুলাই।
আপনাকে জুলাই আন্দোলনে আমি পাইনি কোথাও। আপনি এই হালে 4-5 মাস এসেছেন।
আপনারা এই কথাটা বলেন না, না না, শোনেন, আপনাকে একটু কথা বলে দিই। আপনারা কথা জানেন না, জানতে চেষ্টা করেন আমার সম্পর্কে, তারপর
আপনার সম্পর্কে জানতে কি গুগলে স্ক্রলিং করতে হবে?
করতে হবে না। ওই যে আপনি যেমন করে আপনি যে রেটরিকটা তৈরি করতেছেন পাইছেন কিনা রাস্তা শোনেন, আরে
হাদিকে টানেন কেন? হাদিকে বেচেন কেন আপনারা?
ইস, আপনি তো কথা বলতে দিবেন না।
আপনার কন্ট্রিবিউশন আপনি সেল করেন।
আপনি কথা বলেন, বলেন। আপনি তো একটা এজেন্ডা নিয়ে আসছেন, এজেন্ডা বলেন, আমাদেরকে কথা বলতে দেন কেন? আপনি কবিতা বলার এই অধিকার আপনাকে কে দিল?
অবশ্যই জুলাই জুলাই আমার, জুলাই আপনার একার না।
আমার জুলাই অধিকারকে আপনি
জুলাই
আমরা তো বলিনি আমার, আমাদের সবার জুলাই, জুলাই সবার।
হ্যাঁ,
আপনি কেন বলেন কবিতা?
তা আপনারা তো টান লাগে কেন? আমার জুলাই যখন
আমার জুলাই সনদ বাস্তবায়ন চাই, হ্যাঁ চাই, সেজন্যই লাগে।
15 বছর আমরা লড়াই করেছি, আমরা লড়েছি।
শেষ করতে দেন। আপনি শোনেন, আরেকটা জিনিস বলছেন, আমরা বলিনি যে একার জুলাই, আমি বলছি সবার জুলাই। আবার কান
বরং আমাদের অনেকের চেয়ে জুলাই আপনার কম, অনেকের চেয়ে আপনার জুলাই কম।
সবার দলা,
আমরা একটু প্রশ্নে আসি, আমরা প্রশ্নে আসি।
আপনি ক্রেডিট নেওয়ার জন্য আসতে পারেন, আমি ক্রেডিট নেওয়ার জন্য
আপনাদের দুজনকে
এই যে 3 তারিখে এই যত লেখা পাবেন শাহবাগ থেকে ওই পর্যন্ত 5.5 লাখ টাকার কালি দিচ্ছে এই শাহরিয়ার কবির। যত লেখা পাবেন ঢাকা ইউনিভার্সিটির ওয়ালে, তার টাকির কালির টাকাই শাহরিয়ার কবির দেয়। আর আপনারা বলেন আমাদের যোগ্যতা নাই। 2 তারিখে যখন এই শেরাটনে 30, 1, 2 সমস্ত ব্যারিস্টারদেরকে নিয়ে মিটিং করে, এটা এই শাহরিয়ার কবির। আপনারা বলেন নাই। এই আমিরে জামাতকে যখন হত্যা করার জন্য আপনারা ধরার জন্য ইয়া করেন, তখন এই শাহরিয়ার কবির তার সাথে ঘুরে ঘুরে বেড়ায়। সেদিন এই ট্রাইব্যুনালে 70টা মামলা করছি, তার মধ্যে একটা ফিস নিছি। 70টা মামলা করছি সেদিন, ফিস নিছি একটার। গত এই কয়েকদিনে রিট ফাইল যতগুলো করছি তার মধ্যে 3টার পয়সা নিছি, বাকি একটা রিটের পয়সা নিইনি।
হাদিকে টানেন কেন?
আরে
হাদিকে বেচেন কেন আপনারা?
আপনি তো আছেন বাংলাদেশে, আর সারা বিশ্বে দৌড়াইছি, সারা বিশ্বে দৌড়াইছি এই হাসিনা অটোক্রেসির বিরুদ্ধে।
15 বছর আমরা লড়াই করেছি,
শেষ করতে দেন।
আপনি করছেন শোনেন, আর একটা জিনিস বলছেন, আমরা বলিনি যে একার জুলাই, আমি বলছি সবার জুলাই।
আমরা লড়েছি। আপনার একার জুলাই, আমাদের জুলাই,
আবার কান খুলে শোনেন, আমাদের সবার দলা, সবার।
বরং আমাদের অনেকের চেয়ে জুলাই আপনার কম, অনেকের চেয়ে আপনার জুলাই কম। আপনাকে
জি,
আমার জুলাই কম না
দেখিনি আমি
আমরা একটু প্রশ্নে আসি, আমরা প্রশ্নে আসি।
বেশি তা জানি না, এখানে গন্ডগোল করতে আসিনি।
না।
2012 সালে শাহরিয়ার কবির মতিউর রহমান নিজামী থেকে শুরু করে সবার বেলের অ্যাপ্লিকেশন করছে। জুলাই অভ্যুত্থানকে যারা নিছক 90-এর অভ্যুত্থানের সাথে তুলনা করে, সেটা যেমন আমি অপোজ করি, এই বিপ্লবকে ধারণ করতে হবে, ঠিক হাদিকে, হাদির অভ্যুত্থান, হাদির স্বপ্ন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেমন স্বপ্ন দেখতে হবে, জুলাই সনদটা হচ্ছে সেই রিফ্লেকশন। এটা আমার মতামত ভাই, ভিন্ন মতামতকে সম্মান করাটাই হচ্ছে জুলাই।
না না, ভিন্ন জুলাই, জুলাই তো আমারও, জুলাই তো হাদির একার না।
সেজন্য
আর শাহরিয়ার ভাই, আপনি তো জুলাই একা করতে পারেন না, জুলাইয়ের তো আঘাত আমাদের শরীরে আছে, আপনার চেয়ে তো বেশি জুলাই আমাদের, জুলাই আপনাদের চেয়ে তো বেশি আমাদের ভাই।
ইস, আরে ভাই আপনি কি তর্ক করবো, আমাকে একটু বলতে দিবেন? আর আপনি তো প্রথমে বলে নিছি, আমি বলে নিছি তো আপনাকে বেশি কম না, আমরা সবাই এক। জুলাই জেলিয়া বেশি কম বলে
না না না, আপনি আর আমি এক না। আপনাকে জুলাই আন্দোলনে আমি পাইনি কোথাও। আপনি এই হালে 4-5 মাস এসেছেন।
আপনি এই আপনারা এই কথাটা বলেন না, না না শোনেন, আপনাকে একটু কথা বলে দিই, আপনারা কথা জানেন না আর জানতে চেষ্টা করেন আমার সম্পর্কে, তারপর আপনি বলেন।
না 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 না, আপনি 4-5 মাস, আপনাকে শাহরিয়ার ভাই, আপনি আপনার সম্পর্কে জানতে কি গুগলে স্ক্রলিং করতে হবে?
আপনার গুলো করতে হবে না, ওই যে আপনি যেমন করে আপনি যে রেটরিকটা তৈরি করতেছেন পাইছেন কিনা রাস্তা শোনেন, আপনি একটা আরে এটা আপনাদের ইস, আপনি তো কথা বলতে দেবেন না।
তাহলে আপনাকে তো পাইনি। আপনি কেন কি রেটরিক তৈরি করছি? হাদিকে টানেন কেন? হাদিকে বেচেন কেন আপনারা? আপনার কন্ট্রিবিউশন আপনি সেল করেন, আপনার
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলেন, আপনি কথা বলেন, বলেন, আপনি তো একটা
জি,
কন্ট্রিবিউশন বলেন, হাদিকে কেন আনবেন
এজেন্ডা নিয়ে আসছেন, এজেন্ডা বলেন, আমাদের কি কথা বলতে দেন কেন?
প্লিজ?
আপনি কবিতা বলার এই অধিকার আপনাকে কে দিল?
অবশ্যই জুলাই আমার, জুলাই আমার, জুলাই আপনার একার না, জুলাই আমার, আমার জুলাই আমারও তো।
আপনি আমার জুলাই অধিকারকে আপনি এভাবে আমরা তো বলিনি আমার, আমাদের সবার জুলাই, জুলাই সবার।
হ্যাঁ, তাহলে সেইভাবে কথা বলেন।
হ্যাঁ, আপনি কেন বলেন কবিতা?
তা আপনারা তো টান লাগে কেন?
আপনি কবিতা বলেন কেন?
আমার জুলাই যখন
আমার জুলাই সনদ বাস্তবায়ন চাই, হ্যাঁ চাই, সেজন্য লাগে। আর শেষ করতে দেন, শেষ করতে দেন।
15 বছর আমরা লড়াই করেছি, আমরা লড়েছি, আপনার একার জুলাই, আমাদের জুলাই,
আপনি করছেন শোনেন, আর একটা জিনিস বলছেন, আমরা বলিনি যে একার জুলাই, আমি বলছি সবার জুলাই। আবার কান খুলে শোনেন, আমাদের সবার দলা, সবার।
বরং আমাদের অনেকের চেয়ে জুলাই আপনার কম, অনেকের চেয়ে আপনার জুলাই কম। আপনাকে
জি,
আমার জুলাই কম না
দেখিনি আমি।
আমরা একটু প্রশ্নে আসি, আমরা প্রশ্নে আসি।
বেশি তা জানি না, এখানে গন্ডগোল করতে আসিনি। আর আপনি ক্রেডিট নেওয়ার জন্য আসতে পারেন, আমি ক্রেডিট নেওয়ার জন্য
না, গন্ডগোল না, আপনি
আপনাদের দুজনকেই
আসিনি।
শাহরিয়ার ভাই বলেন, বলেন, কিন্তু মিথ্যা কথা বলবেন না।
না, কথাটা বলতে দেন, কথা শেখ হাসিনার মতো মুখটা বন্ধ করে দিয়েন না। আমরা মিথ্যা কথা বলি না, আপনি আপনি
আপনি মিথ্যা কথা বলবেন না, কথা
আমরা
আপনি মিথ্যা কথা বলবেন,
বলবেন
এখানে
এরকম মিথ্যা কথা বলতে একিউজ করবেন না।
না। না না, আপনি কথা বলেন না।
না, don't say that, don't say that.
না না, আপনি এখানে হাদিকে কে টেনেছে?
এখানে আমি মিথ্যা কথা বলতে এখানে আসিনি। না না, আপনি অবশ্যই হাদিকে টানবো। হাদির স্বপ্ন তো জুলাই সনদের স্বপ্ন, আপনার স্বপ্ন জুলাই সনদের স্বপ্ন না, আপনি জুলাই সনদের স্বপ্ন না।
তা আমার স্বপ্ন কি? আপনার সম্পর্ক তো, আপনার সম্পর্ক তো হচ্ছে
আপনি বলতেছেন কি
আমরা একটু ঠান্ডা
বাংলাদেশ
যে আপনি কি
হই।
না ভাই।
বলতেছেন যে আপনি জুলাই সনদ একটা গল্প, আপনি কিভাবে এই অকাশে দেখালেন?
জুলাই সনদকে গল্প বলিনি।
আপনি গল্প বললেন, কবিতা বলছেন, গল্প বললে তাও হতো কবিতা, এবং এটা অলিক ইউটোপিয়া, এটাকে বাস্তবায়ন করা সম্ভব না,
না না না, অবশ্যই সংস্কার একটি কবিতা, সংস্কার একটি কবিতা।
আমরা একটু ঠান্ডাভাবে কথা বলি।
এটা সম্ভব না। আপনি এই কথা বলেন কিভাবে বাংলায় দাঁড়ায়?
না না না, আমরা জুলাই সনদ বলিনি, আমি বলেছি সংস্কার, সংস্কার বলেছি।
আপনি জুলাই, আপনি আবার বলেন না, আপনি বলছেন সংস্কার মানে কি? সংস্কার মানে তো জুলাই সনদ না, সংস্কার মানে কি জুলাই সনদ কিনা?
হ্যাঁ, সংস্কার বলেছি। না, সংস্কার আর জুলাই
আমরা
তাহলে সংস্কার কোনটা
সনদ এক না।
দুইজনের কথাই শুনবো, আমরা একটু ঠান্ডা হই, আমরা একজন একজন করে কথা বলি, আমরা
কোনটা কোনটা আমরা একটু বলি।
বলেন, আপনি বলেন,
দুইজনের কথাই শুনবো।
আমাকে বলার ফ্লোর দিলেন, উনি
আমরা একটু এবং
আপনি বলেন, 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 আপনি
বলতে দিচ্ছেন না। আরে তাহলে
একটু ঠান্ডা ভাবে
বলেন, হ্যাঁ,
আমাকে বলতে দেন,
আমরা দুইজনের কথাই শুনবো।
যা বলতে চান বলেন,
বলতে দেন।
এখানে সবাই মতামত প্রকাশ করবে, সবাইকেই
হ্যাঁ, কিন্তু সঠিকভাবে
দ্বিতীয় কথা যে
আমরা ফ্লোর দিব।
বলেন।
তিন চারটা কথা খুবই অবজেকশনেবল। এক গুপ্তর কথা বলতেছেন, তাহলে আমাকে হারিস চৌধুরীর কথা মনে করতে হয়।
ও যখন বলে কি ও যে খত দিয়ে যায়নি, এটা তো একটা, আপনি বলছেন রেটরিক, খুব ভালো কথা। বেগম জিয়া তো যায়নি। দেশনেত্রী বেগম জিয়া সন্তানের চেয়ে দেশকে মূল্য দিছে এবং সেজন্য একটা সন্তানকে হারাইছে, তাকে ধারণ করছে অভিভাবক হিসেবে সমস্ত দল। আপনি বলছেন গুপ্তর কথা, সালাউদ্দিন সাহেব, রিজভী সাহেবরা কোথায় আন্ডারগ্রাউন্ডে থেকে হরতাল ডাকেনি? কেন আপনি গুপ্ত বললেন? এখানকার আবার বলতে দিচ্ছেন না, বলতে
তারা রাস্তায় ছিল না।
আমরা আবার আপনার
দিচ্ছেন না,
প্লিজ।
কাছে আসবো, আমরা একটু
আমাকে শেষ করতে দেন আগে। এই গুপ্ত ছিল না বলেই 8 জন জামাত ইসলামের সর্বোচ্চ 8 জন নেতা যদি গুপ্ত থাকতো তাহলে ফাঁসির কাস্টে যেতে হতো না, তাহলে আমেরিকা থেকে ফিরে আসতো না, তাহলে আমেরিকায় থেকে যেত। মীর কাসেম আলী ভাই আমেরিকা থেকে এই মামলা হওয়ার পর ফিরে আসছে, ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর 2012 সালে শাহরিয়ার কবির মতিউর রহমান রিজভী থেকে শুরু করে সবার বেলের অ্যাপ্লিকেশন করছে। আজকের আমিরে জামাতের পর্যন্ত 13 সালে মুক্তি দিয়ে আসছেন, আর আপনি আজকে বলতেছেন বড় বড় কথা। ছাত্র অবস্থায় নিজের ছেলের দুধের টাকা বাদ দিয়ে টাকা পাঠাইছে এই জামাত ইসলামকে, আর আপনারা আজকে বলেন বড় বড় কথা।
জি।
সেন্ট টেস্কোতে চাকরি করে ট্যাক্সি চালায়, তার কিছু টাকা দিয়ে পড়াশোনা করছে, কিছু টাকা এই সংগঠনকে দিছি, আর আপনারা বলেন আমাদের নাই। এই যে 3 তারিখে এই যত লেখা পাবেন শাহবাগ থেকে ওই পর্যন্ত 5.5 লাখ টাকার কালি দিছে এই শাহরিয়ার কবির। যত লেখা পাবেন ঢাকা ইউনিভার্সিটির ওয়ালে, তার টাকির কালির টাকাই শাহরিয়ার কবির দেয়। আর আপনারা বলেন আমাদের যোগ্যতা নাই। 2 তারিখে যখন এই শেরাটনে 30, 1, 2 সমস্ত ব্যারিস্টারদেরকে নিয়ে মিটিং করে, এটা এই শাহরিয়ার কবির। আপনারা বলেন নাই। এই আমিরে জামাতকে যখন হত্যা করার জন্য আপনারা ধরার জন্য ইয়া করেন, তখন এই শাহরিয়ার কবির তার সাথে ঘুরে ঘুরে বেড়ায়। সেদিন এই ট্রাইব্যুনালে 70টা মামলা করছি, তার মধ্যে একটা ফিস নিছি। 70টা মামলা করছি সেদিন, ফিস নিছি একটার। গত এই কয়েকদিনে রিট ফাইল যতগুলো করছি তার মধ্যে 3টার পয়সা নিছি, বাকি একটা রিটের পয়সা নিইনি। এটা শাহরিয়ার কবির। দাদা একদম এই স্টেটমেন্ট দিলাম আমিরে জামাতকে সাক্ষী রেখে, আর আল্লাহ তো জানেই। যা যা বললাম যে কোর্টে খোঁজ করে দেখেন। 11 নম্বর কোর্টে প্রথম আমি এই Shahriar Kabir not to arrest not to harass করি, যাতে লোকগুলোকে জেল গেটে আর আটকায় রাখা না যায়। আর আপনারা আসছেন আজকে ডিটেনশনের, আজকে ডিটেনশন দেন, সেই ডিটেনশনের খবর আমি অনেক আগেই রচনা করে দিছি। আর বলেন গুপ্ত, তখন কি আমি যা বলবো, আমি জামাত ইসলাম করি, সেজন্য আমার হাইকোর্টের ভাইবাতে ফেল করাতে চাইছে অ্যাটর্নি জেনারেল সাহেব। যা জাস্টিস ফরিদকে জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামকে সমর্থন করি বলে। মীর কাসেম আলীর মুক্তির জন্য যখন পার্লামেন্টে করেছিলাম সেই ছবি দেখা বলে এই ছেলে জামাত ইসলাম করে, একে পাশ করানো যাবে না। আপনি তো আছেন বাংলাদেশে, আর সারা বিশ্বে দৌড়াইছি, সারা বিশ্বে দৌড়াইছি।